যে আমরা বারবার বলেছি সালমান শাহ আত্মহত্যা করেনি, তাকে হত্যা করা হয়েছে।
উনত্রিশটি বছর অপেক্ষার পরে আজ আমরা মামলা জিতেছি।
যদি এই হত্যা মামলার বিচার না হয় তাহলে সাধারণ মানুষের হত্যা মামলার বিচার হবে না।
হত্যাকারীদের দ্রুত বিচার দাবি করছি। ইনি সরকারকে বলতে চাই, আমরা দীর্ঘ উনত্রিশটি বছর অপেক্ষা করেছি। উনত্রিশটি উনত্রিশটি বছর অপেক্ষার পরে আজ আমরা মামলা জিতেছি, আমরা হত্যা মামলায় রূপান্তরিত পেয়েছি। তাই ইনি সরকারকে বলেছি, আমাদেরকে আর উনত্রিশ বছর অপেক্ষা না রেখে দ্রুত সালমান শাহর হত্যাকারীদেরকে বিচারের আওতায় এনে।
সালমান শাহ হত্যাকারীদেরকে দ্রুত গ্রেফতারের দাবিতে তো যেটা আদালতের মাধ্যমে হত্যা মামলায় রূপান্তরিত হয়েছে, তাহলে কেন এই গড়িমসি প্রশাসনের, যারা এখন পর্যন্ত সালমান শাহর হত্যাকারীদেরকে এখনও ধরছে না, কিন্তু ওরা সালমান শাহর খুনি সেটা অনেক আগ থেকে প্রমাণিত হয়েছে। আমরা উনত্রিশটি বছর অপেক্ষা করেছি, যে আমরা বারবার বলেছি সালমান শাহ আত্মহত্যা করেনি, তাকে হত্যা করা হয়েছে। অবশেষে আদালত যেহেতু রায় দিয়েছে এটা হত্যা মামলা, তাহলে আমরা প্রশাসনকে বিনীতভাবে অনুরোধ করছি আপনারা আসামিদেরকে দ্রুত গ্রেফতার করুন এবং মহানায়ক সালমান শাহর খুনি যারা তাদেরকে চিহ্নিত করে দ্রুত আইনের আওতায় নিয়ে এসে তাদের ফাঁসি কার্যকর করা হোক। আমরা বারবার বলছি, যতদিন পর্যন্ত সালমান শাহর হত্যাকারীর বিচার হবে না, আমরা রাজপথে ছিলাম, রাজপথে আছি। আমরা সালমান ভক্ত সারা বাংলাদেশে কঠোর আন্দোলনের মাধ্যমে সঠিক বিচার দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
যত দ্রুত সম্ভব আপনারা এই হত্যার বিচার করেন। যদি হত্যা মামলার বিচার না হয় তাহলে নিরীহ মানুষগুলি কোথায় যাবে আপনারাই বলেন। সমস্ত জাতির প্রতি আমি শ্রদ্ধা রেখে বলছি, এই মৃত্যুর বিচার অতি দ্রুত হোক। আর কত আমাদেরকে পিছিয়ে রাখবেন? উনত্রিশটা বছর আমরা পিছিয়ে আছি, আর আমাদের পিছিয়ে রাখবেন না। আমি আইনের প্রতি শ্রদ্ধা রাখি, আমি দেশবাসীর প্রতি শ্রদ্ধা রাখি, আমি সরকারের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, যদি এই হত্যা মামলার বিচার না হয় তাহলে সাধারণ মানুষের হত্যা মামলার বিচার হবে না। আজকে সালমান শাহর বিচার হচ্ছে না, কালকে আপনাদের বিচার হবে না, আপনাদের সন্তানদের বিচার হবে না। আপনাদের আমাদের সবার নিরাপত্তার জন্য এই বিচারের দাবি চাই এবং সামিরার ফাঁসি চাই। সামিরার সাথে যারা যারা জড়িত আছে সবার ফাঁসি চাই।
আমরা সালমান ভক্তরা একটাই দাবি নিয়ে দীর্ঘ উনত্রিশ বছর যাবৎ রাজপথে রয়েছি। সালমান শাহর বিচার সেটা অপমৃত্যু মামলা থেকে আজকে হত্যা মামলায় রূপান্তরিত হয়েছে। এই জন্য আমরা মাননীয় আদালতকেও ধন্যবাদ জানাচ্ছি এবং এই রায়টি দ্রুত আসামিদের গ্রেফতারের মাধ্যমে রায়ের সুষ্ঠু বাস্তবায়ন করে আমরা সালমান ভক্তের আত্মাকে তৃপ্ত করার জন্য প্রশাসনের প্রতি সবিনয় অনুরোধ জানিয়ে।
সবারই জানা আছে আমাদের প্রিয় সালমান এবং সিলেটের কৃতি সন্তান। আমরা সবারই, আমি অতি দীর্ঘায়িত করতে চাচ্ছি না বক্তব্য, অনেক ভাই আছেন এবং সবার আগে একটা ধন্যবাদ জানাই আমাদের আজকে বিপ্লব ভাইয়ের আয়োজিত জন্য আমরা সবাই উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ আমরা আমরা যে আজকে যে এখানে জমায়েত হয়েছি, আমাদের একটাই মাত্র দাবি, সেই দাবিটা হলো বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই, সালমান শাহর বিচার চাই।
সালমান শাহর বিচার চাই।